এটার নাম হচ্ছে অ্যাম্পি থিয়েটার। এটা ইতালির রোম শহরে। এটা অনেকেই ভিডিওতে বা ছবিতে দেখেছেন, কিন্তু এটা হচ্ছে, এটার নাম অ্যাম্পি থিয়েটার। অ্যাম্পি থিয়েটার এটা পৃথিবীর অন্যতম এবং বৃহৎ উঁচু একটি অ্যাম্পি থিয়েটার। এত বড় অ্যাম্পি থিয়েটার পৃথিবীর আর কোথাও নেই এবং এটা অনেক আগে তৈরি, অনেক অনেক আগে। ধারণা করা হয় আশি খ্রিস্টাব্দে এটা তৈরি হয়েছে। আসলে পৃথিবীর অন্যতম একটি নিদর্শন এটা, অনেক পুরনো একটি ঐতিহ্য, প্রাচীনতম ঐতিহ্য। দেখুন, এটাকে দেখতে হাজার হাজার মানুষের ভিড়।